আজকের চিকেন তেহেরিটা অসাধারণ স্বাদ হয়েছিল। আমার পরিবারের পছন্দের বিরিয়ানি বলেন, তেহারি বলেন, যেটাই করি না কেন আমার পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়। আজকে করেছিলাম চিকেন তেহেরি, এত বেশি মজা হয়েছিল আসলে, টেবিলে আনার আগেই যেন শেষ হয়ে গিয়েছিল, এই আর কি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজকে এত মজার চিকেন তেহেরিটা রান্না করেছি। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রথমে একটা প্যানে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল 1 কাপ। 1 কাপ সরিষার তেল দিয়ে গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনটা এভাবে মোটামুটি একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চিকেনটা আমি কিছু সময় নিয়ে এখানে তেলের মধ্যে প্রথমে ভেজে নিব। ভেজে একটুখানি ব্রাউন করে নিব আর কি, একটু ভাজা ভাজা টাইপের করে খুব ভালো করে। তারপর হচ্ছে আমি এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে সরিষা সয়াবিন তেলেও করতে পারেন, আমি সরিষার তেলে করছিলাম আর কি। এখন দিয়েছি তেজপাতা, দারচিনি, লং, এলাচি 2-4 টুকরা করে এভাবে দিয়ে দিয়েছি এখানে। এরপরে দিয়ে দিব আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আমি 1 কেজি পরিমাণে চিকেন নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আরও বেশ কিছু মশলা। আসলে আমার পরিবারে সবাই, আমার হাজব্যান্ড কিংবা আমার বাচ্চারা, ওরা সবাই খুব পছন্দ করে, সেটা হোক বিরিয়ানি, তিহারি, যেটাই হবে হোক, ওরা খুব বেশি পছন্দ করে। দিয়েছি এখানে রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। এখন 10-12টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, চিকেনের পরিমাণ করে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আর হচ্ছে জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, জয়ফল জয়ত্রী গুঁড়া। এরপরে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এখানে আমি, এটা হচ্ছে কাঁচামরিচ বাটা। এখানে আমি গোটা কাঁচামরিচও দিয়েছি আর 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি। হাফ কাপের মতো দিয়েছি টমেটো পেস্ট কিংবা টমেটো সস।
এখন খুব ভালো করে মিক্স করে মশলাটা আমি কষাতে থাকবো। মশলাটা ভালো করে কষাবো। এর আগে আমি দিয়ে নিচ্ছি এখানে আরেকটা মূল ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে বিরিয়ানির মশলা। শানের বিরিয়ানির মশলা দিয়ে দিব আমি 1 টেবিল চামচ। এটা মাস্ট দেবেন, এটা দিলে কিন্তু এই তিহারির স্বাদ অনেক বেশি হবে। 1 কাপ দিয়েছি টক দই, খুব ভালো করে ফেটে টক দই দিয়ে দিলাম। এখন জাস্ট মশলাটা কষাবো। কিছু সময় কষানোর পর এই যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেনগুলা। এখন চিকেনগুলো দিয়ে এখন আরও ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব, যাতে চিকেনটাও রান্না হয়ে যায় আর ঝোলটাও শুকিয়ে আসে। এই যে ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আমার চিকেন রান্না হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আমি পোলাওয়ের চাল, যেটা আমি ধুয়ে রেখেছি। পোলাওয়ের চালটা দিয়ে তারপর হচ্ছে আবার কিছু সময় আমি নাড়াচাড়া করব। চালের সাথে চিকেন, মশলার সাথে সব কিছু মিলিয়ে কিছু সময় এটা নেড়ে ছেড়ে একটু ঝরঝরা করে নিব। পোলাওয়ের চাল এখানে আমি দিয়েছি 2 কাপ, মানে 2 পট। এটা আপনারা আন্দাজ মতো করে দিয়ে দিবেন। আর হচ্ছে পানিটাও ডবল করে দিবেন আর কি, চালের ডবল পরিমাণে পানি, এটাও আন্দাজ করে দিয়ে দিবেন। সবসময় চালের ডবল পরিমাণ পানি দিতে হয়। যাই হোক, এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। প্রায় 10 মিনিটের মতো আমি নাড়াচাড়া করব এটা, যাতে একটু ঝরঝরা হয়ে যায়। অফ ক্যামেরায় আমি এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিক্স করে ঝরঝরা হয়ে যখন আসবে তখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ পানি। পানিটাও আপনারা সিদ্ধ পানি দেবেন। টকবগে সিদ্ধ পানি দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো করে। পানিটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব, পানি যাতে একটু শুকিয়ে আসে আর কি। হালকা কিছু সময় যখন রান্না হয়ে আসবে তখন আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে দিব। লবণ দিয়ে দিলাম এখানে আমি। লবণটা কিন্তু আবার চালের পরিমাণ করে লবণটা দিয়ে দিয়েছি। প্রথমে চিকেনের পরিমাণ দিয়েছি, পরে আবার এখানে যেহেতু চাল থাকবে, চালের পরিমাণে আবার এক্সট্রা করে লবণ দিতে হবে। লবণ সবসময় একটু বেশি দিতে হয়। কেওড়া জল দিয়েছি 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এরপরে দিয়ে দিব আমি এখানে ঘি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব।
এখন খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা আমি জাস্ট রান্না করে নিব আর কি। প্রথমে হাই হিটে রান্না করে পানিটা যখন একটু শুকিয়ে আসবে, তখন আমি এটা একদম লো করে দিয়ে দমে রেখে আর কি রান্না করে নিব বিরিয়ানিটা, তিহারিটা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতে যে কী পরিমাণে মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। দেখুন পানিটা টেনে এসেছে, আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি আবার। আর একটু যখন পানি টেনে আসবে, আমি একদম লো হিটে দমে বসিয়ে এটা রান্না করে নিব। আর রান্না হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর করে পারফেক্টলি হয়ে গিয়েছে, যে খুবই সুন্দর রান্না হয়েছিল, একদম ঝরঝরা। দেখুন কতটা ঝরঝরা হয়েছে, একদম চুলা থেকে নামানোর সাথে সাথে আমি কিন্তু দেখাচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। একদম পারফেক্ট একটা চিকেন তেহেরি, অনেক বেশি মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি একটা পাত্রে, জাস্ট সার্ভ করে দেখাচ্ছি। একদম ঝরঝরা হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরা ভাত। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এতটুকু।